আজ আমি শুরু করছি ক্লাস নাইনের চ্যাপ্টার সিক্স সামন্তরিকের ধর্ম, প্রপার্টিজ অফ প্যারালেলোগ্রাম। দেখো, প্রথমে বলছে যে ট্রাপিজিয়াম কাকে বলা হয়। বলছে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়। দেখো এখানটা দেখো, এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে এই ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, তার মানে এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান্তরাল, তাহলে এটা হচ্ছে ট্রাপিজিয়াম। এরপরে দেখো বলছে যে সামন্তরিক কাকে বলা হয়। সামন্তরিক বলছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে সামন্তরিক বলা হয়। তাহলে ট্রাপিজিয়ামে আমাদের কি হচ্ছে, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হচ্ছে, আর সামন্তরিকের ক্ষেত্রে দুজোড়া বিপরীত বাহুই সমান্তরাল হচ্ছে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে সামন্তরিক, তার মানে এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা কি দেখলাম, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, আর সামন্তরিকের ক্ষেত্রে আমরা দেখলাম দুজোড়া বিপরীত বাহু সমান্তরাল। এরপরে দেখো রম্বস কাকে বলছে। বলছে যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলা হয়। তাহলে রম্বস কাকে বলছে না, যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলা হচ্ছে। তাহলে সামন্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্যগুলো সমান হলেই তাকে আমরা কি বলছি, রম্বস বলছি। তাহলে রম্বস কোনটা, রম্বস হচ্ছে এটা। এবার দেখো যে সামন্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়তকার চিত্র বলা হয়। তাহলে যে সামন্তরিকের কি বলছে, একটি কোণ সমকোণ তাকে হচ্ছে যে আয়তকার চিত্র বলা হয়। এটা হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে সামন্তরিকের একটি কোণ সমকোণ হলে আমরা সেটাকে কি বলছি, আয়তক্ষেত্র বলছি। এবার বর্গক্ষেত্র আমরা কাকে বলছি, দেখো বর্গক্ষেত্র বলছে রম্বসের একটি কোণ সমকোণ হলে তাকে বর্গাকার চিত্র বলা হয়, অথবা আমরা যদি বলি যে আয়তকার চিত্রের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গাকার চিত্র বলা হয়। তাহলে আমরা আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্রে যেতে পারছি যে একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হলে সেটাকে আমরা বর্গক্ষেত্র বলছি, অথবা রম্বসের একটি কোণ সমকোণ হলে আমরা সেটাকে বর্গক্ষেত্র বলছি। এরপরে কি জানছি দেখো, বলছে যে কাইট কাকে বলছে, যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং বাকি দুটি বাহুর দৈর্ঘ্যও সমান তাকে কাইট বলা হয়। দেখো এটা হচ্ছে কাইট। তাহলে কি, যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটি বাহুর দৈর্ঘ্যও সমান সেটা হচ্ছে কাইট। আর কাইট থেকে আমরা কিভাবে রম্বসে যাব, যদি চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে সেক্ষেত্রে কাইটটা কি হয়ে যাচ্ছে, রম্বস হয়ে যাচ্ছে। এখানে এই ছকটার সাহায্যে আমরা বুঝতে পারছি ট্রাপিজিয়ামকে আমরা কখন সামন্তরিক বলবো না, যখন তির্যক বাহু দুটি সমান্তরাল রূপ পেলে। তারপরে বলছে সামন্তরিককে কখন আয়তক্ষেত্র বলবো, যখন একটি কোণ সমকোণ হবে। এইভাবে আমরা আয়তক্ষেত্রকে কখন বর্গক্ষেত্র বলবো, এই ছকটার সাহায্যে আমরা পুরোপুরিভাবে জানতে পারছি। এরপরে দেখো দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে। এই চিত্রটা দেখো এইচ এ এন ডি, এই হ্যান্ড চতুর্ভুজাকার ক্ষেত্রের একটি কর্ণ চতুর্ভুজাকার ক্ষেত্রের মধ্যে নেই, একটি কর্ণ চতুর্ভুজাকার ক্ষেত্রের মধ্যে নেই। এদের আমরা কি বলি? এদের আমরা বলি অকুব্জ চতুর্ভুজ বলা হয়। দেখো এবার এখানে উপপাদ্য চোদ্দো দেখো কি বলছে, বলছে যে কোনো সামন্তরিকের প্রতিটি কর্ণ সামন্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এক নম্বর কি বলছে না, প্রতিটি কর্ণ সামন্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। দু নম্বর বলছে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। তাহলে কি সামন্তরিকের কি বলছে, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। তিন নম্বর বলছে বিপরীত কোণগুলোর মান কি সমান। উপপাদ্য পনেরো দেখো কি বলছে, বলছে সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কি বলছে, সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি সমদ্বিখণ্ডিত করে। দেখো নিজে করি সিক্স পয়েন্ট ওয়ান এক নম্বর ম্যাথটা কি বলছে, এবিসিডি সামন্তরিকের কোণগুলো হিসাব করে লিখি, যেখানে বি কোণটা আছে কত, সিক্সটি ডিগ্রি। দেখো এটা হচ্ছে এবিসিডি সামন্তরিকটা। দেখো আমরা উপপাদ্য চোদ্দোয় কি জেনেছি যে সামন্তরিকের বিপরীত কোণগুলো কি হয়, সমান হয়। তাহলে এখানে এই কোণটার সাথে এই কোণটা সমান, এই কোণটার সাথে এই কোণটা সমান। তাহলে আমরা প্রথমে কি লিখছি, আমরা লিখছি যে এবিসিডি সামন্তরিকের বি কোণ সমান, বি কোণ সমান হচ্ছে কি, বি কোণ সমান কি ডি কোণ। কেন না এরা হচ্ছে সামন্তরিকের বিপরীত কোণ, সামন্তরিকের বিপরীত কোণ। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, বি কোণ কত ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি সমান হচ্ছে ডি কোণ, তার মানে আমরা ডি কোণ সমান কত পেয়ে গেলাম ষাট ডিগ্রি। তাহলে এই ডি কোণটা পেয়ে গেলাম, তাহলে বি কোণ পেলাম, ডি কোণ পেলাম। এবার আমাদের কি বের করতে হবে, সি কোণ আর এ কোণ। আবার আমরা এখান থেকে কি লিখছি, আবার বি কোণ প্লাস সি কোণ সমান একশো আশি ডিগ্রি। কি লিখছি, বি কোণ প্লাস সি কোণ সমান কত একশো আশি ডিগ্রি। কেন না যেহেতু যেহেতু বিএ সমান্তরাল সিডি, বিএ সমান্তরাল হচ্ছে সিডি এবং এবং এই বিসিটা হচ্ছে ছেদক, তাহলে এই কোণটা প্লাস এই কোণটা কত একশো আশি ডিগ্রি। এবারে আমরা বি কোণটা সমান কত জানি ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি প্লাস সি কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি।
তাহলে সি কোণ সমান আমরা কত পাচ্ছি? একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমরা সি কোণ পেয়ে গেলাম। সি কোণ পেয়ে গেলাম মানে আমরা এ কোণটা পেয়ে যাব, কারণ এই কোণটা আর এই কোণটা কী কোণ? এই সামন্তরিকের বিপরীত কোণ সমান হবে। অতএব এবিসিডি সামন্তরিকের এ কোণ সমান হচ্ছে সি কোণ। কেন? সামন্তরিকের, কারণ সামন্তরিকের হচ্ছে বিপরীত কোণ। তাহলে এ কোণ সমান আমরা কত পেলাম? সি কোণ আমরা কত পেয়েছি? একশো কুড়ি ডিগ্রি। তাহলে আমরা এ কোণ পেলাম কত? এ কোণ পেলাম একশো কুড়ি ডিগ্রি, সি কোণ পেলাম একশো কুড়ি ডিগ্রি, আর ডি কোণ পেলাম ষাট ডিগ্রি, আর আমাদের এখানে বি কোণ দেওয়া ছিল ষাট ডিগ্রি। পরের ম্যাথটা দেখো, দু নম্বর ম্যাথটা বলছে পাশের ছবির পি কিউ আর এস সামন্তরিকের পি আর কিউ এর মান হিসাব করে লিখি। পি আর কিউ মানে এই কোণটার মান হিসাব করে লিখতে বলেছে, যেখানে কিউ কোণটা আর পি আর এস এই কোণটা দেওয়া আছে কত? সত্তর ডিগ্রি। দেখো P Q R S P Q R S সামন্তরিকের সামন্তরিকের এই কোণটা প্লাস এই কোণটা, তার মানে কি পি কিউ আর কোণ পি কিউ আর প্লাস কোণ S S R Q S R Q এটা সমান কত? একশো আশি ডিগ্রি। আচ্ছা, এস আর কিউ বলতে কোন কোণটার কথা বলছে? এই পুরো কোণটার কথা বলছে। এটা সমান কত? একশো আশি ডিগ্রি। কেন না যেহেতু যেহেতু পি কিউ সমান্তরাল পি কিউ সমান্তরাল হচ্ছে এস আর এবং পি আর ছেদক পি আর ছেদক, তাহলে এটা আমরা পেলাম। এখানে আমাদের দেখো এই কিউ কোণটা কত দেওয়া আছে? পঞ্চান্ন ডিগ্রি। তাহলে পি কিউ আর এই কোণটা কত? পঞ্চান্ন ডিগ্রি প্লাস এই যে এস আর কিউ মানে এই পুরো কোণটা দেয়া আছে, এই পুরো কোণটাকে আমরা ভাঙছি। কিভাবে ভাঙছি? এস আর পি কোণ এস আর পি প্লাস কোণ পি আর কিউ কোণ পি আর কিউ এটা সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙলাম? কোণ এস আর পি মানে এই কোণটা প্লাস কোণ হচ্ছে যে P R Q P R Q মানে এই কোণটা। তাহলে এই কোণটার জায়গায় আমরা কি লিখলাম? এই কোণটা প্লাস এই কোণটা।
বা দেখো এটা পঞ্চান্ন ডিগ্রি যেমন আছে বসিয়ে দিলাম, কোণ এস আর পি মানে এইটা, এটা কত সত্তর ডিগ্রি প্লাস কোণ পি আর কিউ এটা সমান একশো আশি ডিগ্রি। দেখো এই দুটো যোগ করলে আমাদের কত আসছে, সাতে পাঁচে বারো, একশো পঁচিশ ডিগ্রি প্লাস কোণ পি আর কিউ সমান একশো আশি ডিগ্রি, বা কোণ পি আর কিউ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঁচিশ ডিগ্রি। তাহলে এখান থেকে কোণ পি আর কিউ সমান আমরা কত পাচ্ছি, পাঁচ পাঁচ পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা অতএব দিয়ে উত্তরটা কী লিখছি, অতএব কোণ পি আর কিউ এর মান কত, পঞ্চান্ন ডিগ্রি।